এর আগের দিন রাত থেকে ঈদের দিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত অসুস্থ শরীর নিয়ে আমি কি কি করেছি সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ঈদের তিন দিন আগে হাতে মেহেদি দিয়েছিলাম, আর এই যে দেখুন সেই মেহেদির ডিজাইনটা কত সুন্দর হয়েছে, আর সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার মেহেদির ডিজাইনটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমি এই মেহেদির পুরো ডিজাইনের একটি ভিডিও আপলোড করেছি, যারা এখন পর্যন্ত দেখেননি তারা প্লিজ ভিডিওটি দেখে নেবেন। ঈদের আগের দিন রাতে আমি সেমাই রান্না করে নিয়েছি। যেহেতু আমাদের এখানে নামাজ সাড়ে সাতটায় শুরু হবে সকাল, সেজন্য কিন্তু আমার জন্য একটু প্রেশার হয়ে যাবে, আর সেই জন্যই আমি সেমাই রাতেই রান্না করে রেখেছি যাতে করে আমার পক্ষে একটু সুবিধা হয় সকালটায়। আমি একসাথে দুই রকমের সেমাই রান্না করে নিয়েছি, লম্বা সেমাইটা রান্না করে নিয়েছি আর লাচ্ছা সেমাইটা রান্না করে নিয়েছি। আমার দুই ছেলে দুই রকম সেমাই খেতে পছন্দ করে, সেজন্যই আমি দুই রকম সেমাই রান্না করে নিয়েছি। আর মিষ্টি খাবারের পরে যদি একটু ঝাল খাবার খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, সেজন্য আমি ডিম আর সবজি দিয়ে একটু লুডুস রান্না করে নিয়েছি। আর এই লুডুস রান্নাটাও কিন্তু আমি রাতেই করে নিয়েছি। রাতে যদি সকালের কাজগুলো করে রাখা যায় তাহলে আমার কাছে অনেকটাই সুবিধা মনে হয়। আর লুডুস রান্না করে রেখে দিলে সকালে কিন্তু গরম করে খাওয়া যায়, এতে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। আমার লুডুস রান্নাটা ডান, এখন আমি এটা নামিয়ে নেব। আর সেমাই রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে ঠান্ডা ঠান্ডা সেমাই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সকালে কিন্তু আমরা যদি একটু মিষ্টি মুখ করে নামাজে যাই তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর সেমাই কিন্তু আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি একটি খাবার।
আর তার সাথে আমি রান্না করে নিয়েছি একটু চটপটি। মিষ্টি, ঝাল, টক সব কিছু যদি একসাথে থাকে তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর চটপটিটা কিন্তু আমার অনেক একটা পছন্দের খাবার, সেজন্যই আমি এটাও রান্না করে নিয়েছি। সবাই জানেন কম বেশি যারা আমার ভিডিও দেখেন তারা, আমি কিন্তু অসুস্থ, তারপরেও অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে এই রান্নাগুলো করে নিয়েছি যাতে করে বাচ্চারা খেয়ে অনেক আনন্দ পায় আর অনেক মজা করে খেয়ে নেয়। মা বলে তো কথা, কষ্ট করলেও কোনো সমস্যা নাই, যদি বাচ্চারা আনন্দ পায় তাতেই কিন্তু মায়ে অনেকটাই খুশি হয়। আমার হাজব্যান্ড বলল একটু খিচুড়ি খাবে, সেজন্য আমি খিচুড়ি রান্না করে নিলাম। আর আমি অসুস্থর কারণে এবারের ঈদটা আমরা ঢাকাই করে নিয়েছি, গ্রামে যেতে পারিনি। লং জার্নি আমার জন্য নিষেধ, ডাক্তারে আমাকে নিষেধ করে দিয়েছে, সেজন্যই আমি এবারের ঈদটা ঢাকাই করে নিলাম। কিন্তু আমার মনে হয় ঢাকায় ঈদ করলে তেমন ভালো লাগে না, আর ঢাকায় কেমন জানি লাগে, একা একা মনে হয়। গ্রামে ঈদ করলে অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে, আত্মীয় স্বজন সবার বাড়িতে যাওয়া যায়। আর ঢাকায় তো তেমন আমাদের আত্মীয় স্বজন নাই, কোথাও যেতে পারিনি। কেমন যেন মনে হয়েছে, মনে হয়েছে যে কেন ঢাকায় ঈদ করলাম, আর কখনো কোনো দিনও করব না। যাই হোক, আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি আর এখানে দেশি মুরগি রান্না করে নিচ্ছি। খারাপ লাগলেও করার কিছু নেই, যেহেতু বাচ্চা হাজব্যান্ড আছে, তাদের জন্য তো রান্না করতেই হবে। রান্না তো মেয়ে মানুষের করতেই হয়, মন খারাপ থাকুক আর শরীর খারাপ থাকুক, রান্না তো করতেই হবে। হাজব্যান্ডকে বাচ্চাকে খাওয়াতে হবে। আর ঈদের দিনে যদি একটু কষ্ট করে রান্না না করি তাহলে ওরা কি করবে? আর ঈদের মানেই তো রান্না, খাওয়া দাওয়া, ঘোরা এসব। আমরা কিন্তু প্রত্যেকবারই গ্রামেতে কোরবানি দেই, এবারও গ্রামে কোরবানি দিয়েছি, যেহেতু ওইখানে শাশুড়ি আছে। আর প্রত্যেকবারে যদি গ্রামে কোরবানি দিয়ে থাকি আর এবার যদি না দিই তাহলে মন খারাপ করবে, সেজন্য কিন্তু আমরা গ্রামেও কোরবানি দিয়েছি। শাশুড়ি মাকে ঢাকায় আসতে বলেছিলাম, সে আসবে না, তার ছেলে মেয়ে আছে সেজন্য আসবে না। কি আর করার, এই জন্য আমরা ওইখানেও কোরবানি দিয়েছি। দেখুন আমার মুরগির মাংসটা রান্না শেষ। এখন আমি এই যে কোরবানির মাংস বসিয়ে দিয়েছি। আর কোরবানির মাংস বলে তো কথা, কোরবানির মাংস যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা যে বাজার থেকে মাংস কিনে নিয়ে আসি সেই মাংসর টেস্টটা কিন্তু তেমন থাকে না। কোরবানির মাংসটা কিন্তু যেভাবেই রান্না করেন না কেন এটাতে মনে হয় যে আল্লাহ তাআলার রহমতের একটা যে কথা আছে সেটা, আর সেই টেস্টটাই কিন্তু এইখানে থাকে। আল্লাহ মনে হয় এর মধ্যে দ্বিগুণ টেস্ট দিয়ে রাখে। দেখুন আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এটা একটু ঝাল ঝাল করে রান্না করে নিব। আর এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই বা একটা কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আমার ভুল হয়ে থাকে সেটা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সব মিলিয়ে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকালের দিকে বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। ভাবলাম একটু ভিডিও করব আর আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেইখানে গিয়ে একটা ঘটনা দেখে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। একটা ছেলের মোবাইল কয়েকটা ছেলে এসে ছিনতাই করে নিয়ে গেল আমাদের সামনেই, আর সেটা দেখেই কিন্তু আমি অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। আর সেই ভয়েই আমি আমার মোবাইলটা বের করিনি, আর কোনো ভিডিও করিনি, আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। ঈদের আগের দিন রাত থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত আমি যা যা করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।